Un momento difícil por, por el hecho de, de que ahora está la Copa América. Por...
American football নিয়ে কিলিয়ান এমবাপের বিতর্কিত মন্তব্য নতুন কিছু নয়। ফ্রান্সের এই ফরওয়ার্ড দুই হাজার বাইশ সালের মে মাসে বলেছিলেন, দক্ষিণ আমেরিকান ফুটবলের মান ইউরোপের মতো উন্নত নয়। এমবাপের কথাটি গায়ে লেগেছিল লিওনেল মেসির। ওই বছর কাতার বিশ্বকাপের ফাইনালে এমবাপের ফ্রান্সকে হারিয়ে দেয় মেসির argentina. এবার আরেকটি উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ ও copa america যখন সামনে, তখন আরেকটি বিতর্কিত মন্তব্য করেছেন এমবাপে। সম্প্রতি তিনি সিএন স্পোর্টকে বলেছেন, বিশ্বকাপ জেতার চেয়ে ইউরো জেতা কঠিন। এমবাপে ফ্রান্সের হয়ে দুই হাজার আঠারো বিশ্বকাপ জিতলেও এখনও ইউরো জিততে পারেননি। শুধু তিনিই কেন, ফ্রান্সের বর্তমান প্রজন্মের কারও ইউরো জয়ের অভিজ্ঞতা নেই। দলটি সর্বশেষ মহাদেশীয় শিরোপা জিতেছিল দুই হাজার সালে। যা নিজে পারেননি তা কঠিনই লাগার কথা, কিন্তু এর সঙ্গে বিশ্বকাপ টেনে আনতেই এমবাপেকে কড়া জবাব দিলেন লিওনেল messi. আর্জেন্টিনার অধিনায়ক messi ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, ইউরো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি টুর্নামেন্ট, কিন্তু সেখানে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে ও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে ও দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়েকে বাদ দিয়ে খেলা হয়। এতগুলো বিশ্ব চ্যাম্পিয়ন দলকে বাদ দিয়ে খেলার পরেও আপনি বলছেন ইউরো সবচেয়ে কঠিন। দুই হাজার বাইশ সালে দক্ষিণ আমেরিকান ফুটবলকে খাটো করে এমবাপে যে কথা বলেছিলেন সেটাও ভুলেননি messi. লিওনেল messi বলেন, এমবাপে এর আগে এটাও বলেছিল দক্ষিণ আমেরিকান দলগুলো ইউরোপের মতো উচ্চমানের ফুটবল খেলতে পারে না। তবে আপনি দেখুন দক্ষিণ আমেরিকান থেকে বিশ্বকাপ জয় করল। সম্মানিত ভিউয়ার্স, messi নাকি এমবাপে, কাকে বেশি আপনি পছন্দ করেন? অবশ্যই আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।